কথায় কথায় শ্রমিক ছাঁটাই, কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না। মহান মে দিবস সফল হোক, সফল হোক। মহান মে দিবস সফল হোক, সফল হোক। মহান মে দিবস সফল হোক, সফল হোক। কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না। কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না। মহান মে দিবস সফল হোক, সফল হোক। মহান মে দিবস সফল হোক, সফল হোক। আজকের মে দিবস সফল হোক, সফল হোক। কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না। কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না।
আজকের মে দিবস সফল হোক, শতক হোক।
আজকের মে দিবস চলবে না, চলবে না, কথায় কথায় শ্রমিক ছাঁটাই।
শ্রমিক ছাঁটাই চলবে না, চলবে না। আজকের মে দিবস সফল হোক, শতক হোক।
সফল হোক, সফল হোক। আজকের মে দিবস।
আজ পয়লা মে দিবস। আজকের এই দিনে আমেরিকার শিকাগো শহরে শ্রমিক যে বিপ্লব করেছিল, সেই বিপ্লবের বিজয় হয়েছিল আজকের পয়লা মে। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই সেই শ্রমিক আন্দোলন, সেই শ্রমিক বিপ্লবের মধ্য দিয়ে সারা বিশ্বে যে শ্রমিক দিবস আজ পালিত হচ্ছে, যারা আত্মহুতি দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। প্রিয় ভাইরা, আমরা সেই সাথে স্লোগান তুলতে চাই, শ্রমিক জনতা ভাই ভাই, শেখ হাসিনার পতন চাই। আমরা আন্দোলন করব, সকলকে অনুরোধ জানানোর জন্য। বন্ধুরা, হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হয় না জিয়ার সৈনিকেরা। আগামী দিনে যে কোনো আন্দোলনে সকলকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মে দিবস, আমাদের প্রতিটা কথায় কথায় মালিকেরা সরকারের কথায় কথায় শ্রমিক ছাঁটাই করে, আমরা সেটা মানব না এবং যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন এই সরকারের বিরুদ্ধতা করবো ইনশাল্লাহ। সেটা এই সরকারকে কেউ মানে না, কোনো জনগণ মানে না, কেউ কোনো শ্রমিক মানে না, রিক্সা শ্রমিক, হোটেল শ্রমিক, কেউ কোনো শ্রমিক মানে না। যাই হোক, আমরা যখন আছি ইনশাল্লাহ আমরা এই খালেদা জিয়ার যে কোনোভাবে হোক সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা লড়াই চলবে ইনশাল্লাহ। আজকে সবার সমাপ্তি এখানে। আসসালামু আলাইকুম। সবাই আপনারা একটু পার্টি অফিসে যাবেন, আমরা ওখান থেকে একটু তবারক দেবো, নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ।
যাও যাও, পার্টি অফিস বলি, আগান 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 আগান।
আসি নাই।
আজকে সব জায়গায় ব্যস্ত।